মেঘ আইব মনে হয়।
উল্টা পাল্টা কথা কও কেন?
না, উল্টা পাল্টা কি কইলাম, যেটা সত্য সেটাই কইলাম। আসমানের অবস্থা খুব খারাপ।
মাথার তার কি ছিঁড়ে গেছে?
না, তার তো ঠিকই আছে।
তো মাথার তার না ছিঁড়লেই কথা কও কেন আসমানের অবস্থা খারাপ?
আয়নাদা মুখ দেহ,
দেখলে কি হইব?
তুমি যে আমার আসমান সেটা বোঝো না।
Style feature, next level, Walton, side by side fridge.
কি দেখছ, এখন কিন্তু আসমানের অবস্থা খুব ভালো, বুঝছো? বৃষ্টি আর আসবো না,
কইছে তোমারে।
ঝকঝকা রৌদ্র।
তুমি না
দুষ্ট।
এই খাড়াও খাড়াও,
মা গো মা, হ্যাঁ তোরে দেখি সাপ সাপ লাগতেছে। হ্যাঁ
আমি এখন স্মার্ট না, আমার বিবাহের জন্য এখন আপনারা আমার দরকার নাই।
ঠিক আছে, দেখা যাবে না দরকার আছে কি নাই। তা এই স্কুল লগে তুমি কে? তোমারও কি এইটা ঢিলা হয়ে গেছে নাকি? হুম,
ইচ্ছা হয়েছে তাই। আমার যখন যার সাথে ঘুরতে ইচ্ছা হইব আমি তার সাথে ঘুরবো, আপনার কোনো সমস্যা আছে?
না না না, আমার সমস্যা কি, তোমার যখন খুশি যার সাথে ঘুরো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমার এখন কি ইচ্ছা করতেছে জানেন? আমার ইচ্ছা করতেছে আপনার গলাটা চিপে ধরি।
এই মস্করা করো না, আমি জানি তুমি কোনোদিন আমার গলায় টিপ দিবা না, তাই না?
মস্করা করি না, আমি কখনো মস্করা করি না, হাসা কইতেছি।
হ্যাঁ,
দেই দেই টিভি টিভি।
যাও যাও যাও।
না খাড়ান খাড়ান, একটা মজার খবর না যান।
আরে না রে ভাই, সময় নাই।
না শুনতে হইবই।
আরে বেটা কইলাম না সময় নাই।
শুনতে হইব মানে শুনতে হইব।
হ্যাঁ অবশ্যই শুনতে হইব।
ওই ক ক ক ক।
একটা মজার খবর, একটা মজার খবর। এই খবরটা হুইনা কেউ ডরাইলে দায়ের আগায় লবণ খাইবেন। খবরটা হইল পুষ্প পরিবারের একমাত্র কন্যা শেফালি বেগমের একমাত্র স্বামী সিন্ধুক মিয়া আজ রাইতে তার শ্বশুরবাড়িতে বিষ পান করব। কি জন্য বিষ পান করব এটা আমি জানি না। প্রসারে সিন্ধুক মিয়ার দ্বিতীয় স্ত্রী মর্জিনা বেগম,
কেন বিষ পান করবো কেন? এই বিষ পান করবো কেন?
এটা তো আমি জানি না, আগেই কইলাম।
হেই যা যা।